ফাঁকা হয়ে গেছে, আমরা চলে যেতেছি। এই কদিন ছিলাম, এই পুরা খাটটা বুকিং ছিল, তো আজকে পুরা গান ফাঁকা। এই যে আমি হলো রেডি হয়েছি, সবাই আমাদের বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমার ননাস আইসা করছে, না কইছিলাম আইতে, তাও আইছে। যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা হলো বাড়ি চলে যাচ্ছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ সবলভাবে যাইতে পারি বাসায়। আর বাড়ির অবস্থা কি তা হলো আপনাদের সাথে শেয়ার করবো যাইয়া। আজকে কয়দিন ধরে আইছি? 7 দিন হয়েছে, এক সপ্তাহ ধরে আইছি ঢাকার শহর। তো চলে যাচ্ছি এখন, আপনারাও আমার সঙ্গে চলে যান। তাহলে আমি যাম গাম পুরো থুয়া যাম দেবো না, আপনাকে নিয়ে
সোজা এলো না।
গ্যাস আছে।
চলো চলো, নামো নামো, সবাই নামো।
মা যাই গিয়া। ওই ফালতু গেলাম।
থাকেন।
আবার আইয়েন, পানি কাজে থাকতে।
থাকেন আজকে।
এই যা করছি।
আচ্ছা, ক্যাশ না রে, ব্যাগ ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ?
কথা কম।
আর থাকুন না, তোমরা যাইও।
যাইতেছে গা।
আয় না খালামণি, আসো।
ধরো, ধরো, আমি তুলবো।
ফুল উঠবো না, কি?
আয়, আয়। দাদি কুলা হো। বনু, দাদি কুলা হো।
কাকে কাছে আইবা? হ্যাঁ?
কি? আইবো, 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 যায়, যায়।
আরে তো যাইও।
যাই। তুমি আইও, হ্যাঁ।
কোন পাশে বলবা? লাগেজের পাশে?
পকেটে 50 টাকা খাওয়াই দিলাম।
মুখ লাগা খাইছে, যেহেতু।
সবাই যাইতে
আগে উঠতে বেরিয়েছে।
আচ্ছা, খাও, নুন দেবো, আমি তখন দেবো।
কান্দো দেখছো? তুমি যাইও, তুমি যাইও।
কত করে?
180 টাকা ভাড়া।
কার্তিকপুর 180, বান্দুরা?
বান্দুরা 150 টাকা।
বাস, আমরা
বান্দুরা, বান্দুরা, বান্দুরা।
নামাও।
কি রোদ, প্রচন্ড রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন। সিএনজিতে বসি, চাচা হলো এখন গাড়ি ছাইড়া দিব। তো চাইছিলাম বাসে যাব, কিন্তু সিএনজিতে গেলে ভালো হয়। এখন হলো সিএনজিটা ছেড়ে দিল। রিজার্ভ পাইলে তো আপনার 700 টাকা দেওয়ান লাগতো। সবকিছু নামাইছাও? চলে আসলাম বাড়িতে।
আমি 100 100 কুমুদি ফাদ্দা হন তাই সাধন সাবি দে।
আপনি নিয়ে আয়।
তুই খালি বাড়িতে কি করস? হ্যাঁ কিরে? হাই হাই রে, মুরগিতে করছে কি হাল, চিন্তা রাখো, হুইদা মুইদা সব উড়ে ফেলেছে। আমার কুমড়া গাছ সাথে জাংলায় উঠছে। বাড়িতে মানুষ না থাকলে যা হয়। হ্যানকার গাছ গাছ দিয়ে সব মরে যাচ্ছে ছাপ হইয়া। কি রে, হ্যানে পানি দেয় না রে? কি বাবু কেমন আছেন? হ্যানে পানি দেওয়া হয় নাই রে।
দেখো মা,
তুমি পানি দিয়েছো? কি হয়েছে? মায়া জ্বর আইছে কমছে। ঘুরতে গেছিলাম চিড়িয়াখানায়, রোদে গরমে ধরে আছিল। বাঁশ পুরাটা বা চালের উপর পড়ে রয়েছে না, সে সময় কইলাম না বাঁশ পড়ে যাবো আবার রইলা সবই পড়ছে দেখছো। তো বাড়িতে না থাকলে বাড়ির কি অবস্থা হয় দেখেন। আসতে না আসতে সে হলো ঘরের ভিতরে চলে গেছে। শান হলো ফ্ল্যাক্স মাইরে আটতাছে, অবস্থাটা কি তা দেখো। মা তুমি হরণ হয়ে গেছো,
পানি না আগুন,
পানি আগুন তো হইবই। ঘর আর ঘর নাই, ঘরের অবস্থা ক্রাশিন।
ঘর আর ঘর নাই,
ঘর আর ঘর নাই, ঘরের ভিতরে পাউডার পইরা জন্মে আহা পাউডার দিয়া ঘর পুরাই বুকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অবস্থা। ঘরে না থাকলে মানুষের কি হয়, মাটি যেমন এমন ধুলা, কোনো কিছুর অভাব নাই। মাটি মুটি দিয়া কি অবস্থা হয়েছে। তো ঘরের মানুষ ঘরে আবার চলে আসলাম, এখন আবার ঘরটা গুছাইতে হবে, অনেক কাজ করে রয়েছে। তো ছাদের অবস্থাটা কি এখন আর দেখাইতে পারবো না, গলাটার সব অবস্থা বেশ একটা ভালো না। তো ছাদের অবস্থাটা দেখাবো বিকালবেলা যায় কি অবস্থা হয়েছে। নিচের গাছপালা হলে সবই মরে গেছে, কিছুটা গাছ তাজা আছে আর কিছুটা গাছ মরে। আইসেননি?
আমার ঘরে সুদ ঢুকছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, কেমনি আইসি? আইসা হইলো 11টা বাজে আইসা বসি। এখন এই যে চা বানাইছি, মেয়ন খাচ্ছে চা। ও ভাই, হ্যাঁ, আমিও খাইতেছি। তো বানাইছি আর বিস্কিট আনলাম, ঘরে কিছুই নাই, মানে রোজার মাসে তো শেষ হয়ে গেছে, তার জন্য আর আনি নাই, ঢাকা যাবো তার জন্য। তো আজকে হলো সব বাজার করতে হবে। তো দোকান থেকে হলো বিস্কিট আনলাম, আর ঢাকা থেকে মেহেরুনের দাদি হলো মেহেরুনের জন্য একটা রুটি দিয়ে দিছিল, রুটিটা হলো খায় নাই। এখন আমরা চা খাইতে থাকবো, আর আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা চা খেতে থাকি। বাদামের গ্রানা হ্যাঁ। কয় টাকা করে বিস্কুটের প্যাকেট? তার এক প্যাকেট নিয়ে আইতি না, রুটি খাতি খাইছিস? রুটি নিয়ে একটু খাই। বাসায় আইসি, বাসায় এসে হলো সবজি কেটে নিছি, আলু, বেগুন আর হলো ডাটা রান্না করার জন্য। বাইলা মাছ বাই করছি, রান্না করবো বাইলা মাছ। আর এখানে হলো পেঁয়াজ মিয়াজ কেটে নিছি, ডালটা অলরেডি বসাই দিছি। তো আমি হলো আনতে যাবো ডাল গুঁড়িনি। এই যে হলো মাছ দেখতেই পাচ্ছেন, মাছটা এখন হলো বাটা। তো আজকে আমি লাড়কি চুলার গেলাম না, দেরি হয়ে গেছে, তার জন্য গ্যাসে রান্না করবো একবার, তো আইসা তো রান্না করা যায় না লাড়কি চুলা। তো এদিকে ডালটা হলো ঘুটে নিছি, ঘুটে লবণ দিছি, মরিচ ফাঁকি হলুদ ফাঁকি সব দিয়ে দিছি। তা আদা বাটা দিইনি, আদা বাটা দিয়ে দিব একটু। তা এদিকে আমি চুলাটা অন করে দেবো, দিয়ে হলো তরকারিটা বসাই দেবো। হ্যাঁ, অন করে দিছি। এখন তরকারিটা বসাই দেবো। তেল কোথায়, মরিচ কোথায়, সব তেলটা দিয়ে দিছি। মা গো, মাছটারও বরফটা সাইডে দিছে। তো এখন আমি একটু খলাই নিয়ে যাই, নিয়ে হলো লবণটা মাখাই রাখি। তো কী রানবো কী রানবো খুঁজে পাইতেছিলাম না, ভাবছিলাম ডিমই রান্না করবো, তারপর ভাবলাম যে না এই মাছটাই রান্না করে নিই। তো আজকে আসতেই জিরা জুরা বাড়তে হবে, তার জন্য আর গোস বের করলাম না, গোস আছে ফ্রিজে। মাছটাতে লবণ মাখাই নিলাম। তো এক মগ পানি নিয়ে দিই। এদিকে ডালটাও বলক এসে গেছে, ডালটা কীভাবে বলক।
আচ্ছা খাও। যে ভাতটা হলো মার যাচ্ছি, একদিকে আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ওরে মা রে মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর মেয়েটা আমাকে অনেক জ্বালাইতেছে, মেয়েটা অনেক ফাজিল, সুস্থভাবে খাটে যায় বসতে পারে তা না, শুধু শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে। তা আমার সাথে আমার ননাসের ছেলে আসছে, তো হলো কাজ করে, এখন কাজটা হলো বন্ধ, তার জন্য বেড়াতে আসছে। আমরা ভাবলাম চলো তাই কদিন থেকে আসো, তো কাজ খুলে ফেলাইলে তো আর বেড়াতে আসতে পারবো না, তো তার জন্য ভালো মন্দ কিছু রান্না করা দরকার ছিল। তো আজকে রান্না করবো না, কালকে হলো রান্না করবো। আজকে এমনিতেই ভালো লাগতেছে না, অনেক রাত হয়েছে, ঘুমাইছি। রাতে ঢাকা মানে 1টা বেজে যায় প্রতিদিনই ঘুমাইতে ঘুমাইতে। তারপর বাচ্চা কাচ্চা নিয়ে সকাল 7টা বাজে ঘুম ভেঙে যায়, ঘুম হয়ই না একেবারে। তো আজকে আমার প্রচণ্ড পরিমাণে চোখে ঘুম আসতেছে, মন চেয়েছে এখন রান্না বাড়া বাদ দিয়ে ঘুমাই থাকি, কিন্তু কিছু করার নাই, রান্না বাড়া ছেড়ে তো আর ঘুমানো যাবে না, রান্না বাড়া করতে হবে। আমার তো ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগলে কোথায় গিয়ে খাবো, তার জন্য রান্না বাড়া করতে হবে। রান্না করবো, গোসল করবো, তারপর ঘরের অবস্থা তো দেখাইছি আপনাদের সাথে শেয়ার করছি বা ঘরের অবস্থাটা কি। ঘরটাকে ঝাড় দিতে হবে, ঘরটাকে মুছতে হবে, কিন্তু ঘরটা আমি এখন মুছবো না, শুধু ঝাড়ুটা দিব, গোসলটা করবো, খেয়ে দিয়ে তারপর একটা ঘুম দিব। ঘুমটা দিলে আমার শান্তি। ঘুমানোর পরে আর কি যা কাজ থাকবে সব করব, এখন আর করবো না। নিজের জীবন বাঁচানো ফরজ, তো আগে জীবনটা বাঁচাই নিব, তারপর হচ্ছে কথা। তো কী রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলে আসছে এর মাঝে সুরমিলা, দেখতেই পাচ্ছেন কয়েকদিন হয়েছে সুরমিলাকে ভিডিওতে দেখা যাচ্ছে না, তো আমি বাড়িতে ছিলাম না তার জন্য।
আয় আয় কেসে খালে মুখে
আমাকে না দেখলে তাদের দুই ভাই বোনের আর কি ভালোই লাগে না, বুঝছেন? আমি বাড়িতে ছিলাম না, তারা আর কি এতিম হয়ে গেছিল।
আয় কাম শুরু করে দিছি।
কি কাজ করতেছে?
বুঝে ঘর ঘর দেয়।
তো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবজিটাকে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো ঢেলে দিই, পানি নেই এটার ভিতরে। ছোটো একটা কড়াই নিচে রান্না করার জন্য, এটাই যথেষ্ট।
রাসেল ভাই দেখো, রাসেল ভাই দেখি ব্যাগটা কানবে।
লবণ তো দিছি, একটু ঢেকে দিই, এটা দিয়ে ঢাকনা নেই, এটা ঢাকা। এখন আমার দিতে হবে ডালটা বাগার। তো ডালটা আমি কিসের ভিতরে বাগার দিব তাহলে ভাজা হয়ে গেছে, দেখি কী দিয়ে দেওয়া যায়, আপনার সঙ্গে থাকবেন। তো এখন তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিচ্ছি, মানে তরকারির ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেওয়ার পর হলো মাছটাকে দিয়ে দিব এখন, সেজন্য মাছটা হলো কাঁচা। এদিকে ডাইলও বাগারে দিয়ে দিছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই হলো তরকারি রান্না করছি, ডাল রান্না করছি। আজকের খানা এই পর্যন্তই। তো ভাতটা বেড়ে নেই, ভাতও রান্না করছি। এগুলো লেবু কাছে, গাছে থেকে একটা লেবু নামাইলাম। ভাত খাইতেছি, মেয়েরও খাইতেছে, সবাই খাইতেছি না।
ঠিক আছে মা।